এই ভাইরা কিন্তু এখানে মাছ ধরতেছে। ও ও উঠে উঠে ও এগুলা হচ্ছে ট্যাংরা মাছ, আর আমরা লোকাল ভাষায় বলি গুল্লা মাছ। মাছ পাইছেন?
আসসালামু আলাইকুম গাইস, সবাইকে নতুন একটি ব্লগে আবারও স্বাগতম জানাচ্ছি। আমার আজকের ভিডিওটা হচ্ছে কক্সবাজারের সবচেয়ে স্পেশাল কাইকিং নিয়ে। তো আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কক্সবাজার আসলে কোথায় কাইকিং করবেন এবং কাইকিংয়ের দাম কেমন পড়বে, সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে থাকবে। চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করি। তো শুরুতে আপনাদেরকে কাইকিং করার জন্য কত টাকা লাগবে এটা সম্পর্কে একটু ধারণা দিয়ে রাখি। একটা বোটের মধ্যে আপনারা দুজন একসাথে কাইকিং করতে পারবেন। যদি আধা ঘন্টার জন্য নেন তাহলে আধা ঘন্টায় দুশো টাকা নেবে, আর যদি এক ঘন্টার জন্য নেন তাহলে ঘন্টায় চারশো টাকা করে পড়বে দুজন থেকে। তো এই যে এটা হচ্ছে আমাদের কাইকিং বোট, এটা নিয়ে আমরা আজকে রেজু নদীতে কাইকিং করবো। এই যে দেখতেছেন আতিক অলরেডি বোটের মধ্যে উঠে বসে গেছে। তো আমরা এখন এটা নিয়েই কাইকিং করব।
আমরা এখন আছি কক্স কাইকিং এ। এটা হচ্ছে কক্সবাজারের সোনারপাড়া এলাকায়। ওই যে আমার পিছনে দেখতেছেন রেজুর ব্রিজ, আপনারা এখানে আসলেই কাইকিং করতে পারবেন। তো এটা হচ্ছে কক্স কাইকিং, আর এটা রেজু নদী। রেজু নদীতে আমরা এখন কক্স কাইকিং করতেছি। তো আমার সাথে আরেকজন আছে আতিক। আতিককে দেখা যাচ্ছে না, এই যে আতিক হচ্ছে বুট রাইড করতেছে বইটা হাতে, এই যে দেখা যাচ্ছে।
ভাই মাছ পাই না
তো আমরা এখন অনেক দূরে চলে আসলাম। এই যে এখানে ভাইরা মাছ ধরতেছে।
আরে আরে বাজলে না হনা
ভাই কি কি মাছ পাইছেন? নামাজি।
বেতন না।
ও এই যে ভাইয়েরা এখানে মাছ ধরতেছে। আপনারা জানেন রেজু নদীর মাছ কেমন? রেজু নদীর মাছ হচ্ছে সেই রকম স্বাদ, তাই না ভাই? হ্যাঁ সেই রকম। এই যে দেখা যাচ্ছে মাছ। তো এই যে দেখতেছেন ভাইরা কিন্তু এই বুট নিয়ে, কিন্তু ডিঙি বুট নিয়ে তারা এখানে মাছ ধরে। এই যে দেখেন মাছ, এই হচ্ছে রেজু নদীর মাছ। এই যে এই যে এই যে দেখেন,
এখানে এখানে দেখাও।
এই যে এখানে দেখা যাচ্ছে, এই যে এগুলা হচ্ছে ট্যাংরা মাছ, আর আমরা লোকাল ভাষায় বলি গুল্লা মাছ, তাই না আতিক?
হুম
হ্যাঁ হ্যাঁ। এই যে
কটি হবে?
ছশো পঞ্চাশ টাকা ভাই গুজা মাছ, অনর গুজা মাছ হয়ে তিনশো পঞ্চাশ।
একদম আপনার ইনটেক ট্যাংরা মাছ, হ্যাঁ
এটা কি মাছ?
এবং গুজা মাছ আর আমি থেকে মাছ বেচা করে ভাই বেশি মজা ইয়া বর্তমানে অনর বেচা
ছোট গুজ্জা আর কি, গুজ্জা গুজ্জা, হ্যাঁ হ্যাঁ ছোট গুজ্জা মাছ।
গুজ্জা মাছ কটি?
হলো গুজ্জা মাছ দে তিনশো পঞ্চাশ।
হ্যাঁ,
তিনশো পঞ্চাশ।
আর ইবা হটে ছশো পঞ্চাশ। এখানে কি?
এই যে গুল্লা মাছ,
হম, গুল্লা মাছ, এগুলো হচ্ছে গুল্লা মাছ,
গুল্লা মাছ এটা
হ্যাঁ,
যেগুলোকে আমরা যেগুলোকে বলা হয় ট্যাংরা মাছ। হ্যাঁ,
হ্যাঁ ট্যাংরা।
এখন ইয়া করে ধরুন না
ট্যাংরা লোকাল ভাষায় আমরা বলি গুল্লা মাছ।
এবারে আয়ের মাছ পাওয়া মুস মাছ
সাড়ে সাড়ে পাঁচশো। হ্যাঁ,
ভাইয়া সময় ধরো না, আর এলাকার হয় না, আর দূরের হয় নয়।
ইন আর মাছ বেশি ভাই কোট বাজার, কোট বাজার ছশো পঞ্চাশ টাকা মানে বিয়ারিয়া মা পাইল মানে ছশো টাকা।
হুম, আচ্ছা। আর এইদিকে দেখেন এই যে মাছ ধরতেছে, এই যে এখানে কিন্তু পাশে জাল জাল আছে, মাছ ধরার জাল ফেলাইছে এখানে। এই যে এখানে ফ্লোট দেখতেছেন পানিতে, এগুলো হচ্ছে মাছ ধরতেছে। হ্যাঁ, ওই যে ওই পাশে দেখেন টানতেছে, এই পাশে টানতেছে। এই যে ব্রিজের কাজ চলতেছে, নতুন ব্রিজের কাজ, রেজুর রেজুখালের নতুন ব্রিজ। আশা করতেছি দু এক বছরের মধ্যে ব্রিজটা কমপ্লিট হয়ে যাবে। খুব সুন্দর একটা ব্রিজ হবে। আর এই ব্রিজটা যদি হয়ে যায় তাহলে আশা করতেছি আর জ্যামের জন্য টুরিস্টদের কষ্ট পোহাইতে হবে না, কারণ
অনেকটাই লাঘব হয়ে যাবে, যেটা আগের মতন থাকবে না।
হ্যাঁ হ্যাঁ যেটা আগের পুরোনো ব্রিজ, ওই ব্রিজে কিন্তু দীর্ঘক্ষণ জ্যামের মধ্যে আটকা পড়ে যায় টুরিস্টরা আসলে। তো এটা একটা খুব কষ্ট, অনেকে এখান থেকে ব্যাগে চলে যায়, জ্যামের জন্য যাইতে পারে না।
মাথায় না, মাথায় না
আর এখানে ভাইয়েরা মাছ ধরতেছে, আঙ্কেলরা।
কি মাছ
আঙ্কেল পাইছেন মাছ? পাইছেন?
গুল্লা গুল্লা গুল্লা
ও গুল্লা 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 মাছ।
অনেক ধরে
সাতশো চলে।
আমরা হচ্ছে অনেক রাইড করলাম, প্রায় আধা ঘন্টা প্লাস হয়ে গেছে রাইড করলাম। তো এখন হচ্ছে আমরা চলে যাবো, উপরে উঠে যাবো। এবারে কাছাকাছি চলে আসছি, এখন এখান থেকে উঠে যাব। হুম, তো বলো কেমন লাগছে?
এই রাইডটা কিন্তু অনেক মজার ছিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
হুম হুম ওকে ওকে ওকে।
তোমাকেও ধন্যবাদ এত সুন্দর একটা জায়গায় আনার জন্য।